দেখো আমরা কোথায় যাচ্ছি, দেখো কোথায় যাচ্ছি। বাবা কোথায় যাও, বাবা কোথায় যাও, কি হয়েছে তোমার? বাবা বাবা এই যে বাবা বাবা, এই যে তোমার মুখটা দেখি। এই দেখো ওর শরীর ভালো না গো, ডাক্তার এখানে যাচ্ছি, তার জন্য কথা বলছে না, তাহলে কি সুন্দর কথা বলে। ডাক্তার এখানে যাচ্ছি আমরা। এখানে এখন ওষুধ নিতে হবে, ওষুধ ওষুধ নেবে এখানে, দেখবে তোমরা। দেখো কতগুলো ওষুধ আর আছে অনেকগুলা। এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। দেখো গাড়িতে আমার চুল মুল খুলে কি অবস্থা, দেখেছো? আমার চুল খুলে পাগলি হয়ে গেছে। আর এই যে দেখো এটা হরি মন্দির, এই যে দেখো দেখো এটা হরি মন্দির। আমরা ওভারব্রিজে আছি, ওভারব্রিজ, ওভারব্রিজের উপরে আছি, দেখেছো? রাসমেলা এই জায়গাটা তুমি চিনতেই পারবে না, এত সুন্দর হয়, বুঝলে? অনেক ভালো লাগে। আরো নতুন নতুন মন্দির করছে যে দেখো, দেখেছো? নতুন মন্দির হচ্ছে কয়টা, একটা দুইটা আর তিনটা করছে। এগুলা নতুন করে হচ্ছে, রাসমেলা হয়ে যাবে। এই যে দেখো খুব ভালো লাগে, দেখেছো? দেখতে থাকো। ওই যে এদিকে ট্রেন যায়, ওই যে দেখেছো, ওই যে ওই নিচেটাও যাওয়া যায়, বুঝেছো? হেঁটে গেলে নিচে দিয়ে যাওয়া যায়। কালকে যে বাজার এসেছিলাম, ওই যে নিচে দিয়ে গেছিলাম হেঁটে হেঁটে। দেখেছো এটা হলো ওভারব্রিজ, নলবাড়ি ওভারব্রিজ। রাসমেলাতে এগুলো চিনতেই পারি না, নিজের জায়গায় নিজে চিনতে পারি না, এত সুন্দর করে সাজায়, বাপরে কি আর বলবো, অনেক সুন্দর করে সাজায় জানো, খুব সুন্দর করে সাজায়, চিনতেই পারি না। আমার চুলের কি অবস্থা, খুলে গেছে। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।